নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, Pradhan Mantri Kisan Samman Nidhi র যে টাকা, সেই টাকা ইতিমধ্যেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর যে অর্থ তহবিল, সেখান থেকে ডাইরেক্টলি কৃষকের বা চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা Pradhan Mantri Kisan Samman Nidhi, আপনাদের এইবারে যে উনিশতম কিস্তির টাকা, সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছেন। এটি বছরে তিনবার দিয়ে থাকে, অর্থাৎ সর্বমোট তিন হাজার টাকা করে, দু হাজার দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা দেওয়া হয়ে থাকে আপনাদের বছরে। সেই টাকা ইতিমধ্যেই কিন্তু ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দেওয়া হয়েছে। এই টাকাটি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় একদম প্রধানমন্ত্রীর অর্থ তহবিল থেকে। প্রধানমন্ত্রী যখন রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই টাকা ছাড়েন, একদম কোনো রকম রাজ্যের কাছে না গিয়ে সরাসরি আধার যে লিঙ্ক, সেই আধার লিঙ্কের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে চলে যায় একজন কৃষক বা চাষির। তো গত চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিহারের ভাগলপুরে যে সভাটি ছিল, সেই সভা থেকে কিন্তু প্রধানমন্ত্রী এই কিষাণ সম্মান নিধির যে টাকা, সেই টাকাটি রিলিজ করেছে। যদি চান তো আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট, যার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে এসে সরাসরি স্ট্যাটাস চেক করে আপনারা দেখে নিতে পারেন আপনার টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। তো আপনার যদি টাকা অ্যাকাউন্টে চলে আসে, তাহলে আপনার কাছে এমন এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এই যে টাকাটি, এই যে এস এম এসটি এসছে, এটি কিন্তু ব্যাংকের তরফ থেকে আসেনি, অর্থাৎ এটা ডাইরেক্টলি আপনাদের পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে যে পোর্টাল রয়েছে, সেই পোর্টাল থেকে ডাইরেক্টলি আপনাদের যে রেজিস্টার ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে পাঠানো হচ্ছে। এরপরে যখন আপনার কাছে টাকা ঢুকবে, তখন আলাদাভাবে ব্যাংকের মাধ্যমে টাকাটি আসবে, তখন ব্যাংকের তরফ থেকে আপনিও মেসেজ পাবেন। কিন্তু এই মেসেজটি আপনাদের নরেন্দ্র মোদী, অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই টাকাটি যে রিলিজ করেছে, আপনার অ্যাকাউন্টে ঢুকিয়েছে, সেখানকার মেসেজ। কি বলা হয়েছে দেখুন, পিএম কিষানের উনিশতম কিস্তির দু হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্টে পাঠিয়েছে সেটা মেনশন করা রয়েছে, এখানে জমা করা হয়েছে। আশা করি এটা আপনার চাহিদা পূরণে সাহায্য করবে। এবং আপনাদের মধ্যে অনেকেই বলছে যে এই টাকা আমি এখনও পাইনি। দেখুন, প্রধানমন্ত্রী ডাইরেক্ট এই ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ট্রান্সফার করেছে। এই টাকা ঢুকতে বেশি দিন সময় নেবে না, ম্যাক্সিমাম আপনাদের তিন দিন সময় নিতে পারে। যদিও গতকাল থেকে অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি থেকেই কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই একটু ওয়েট করুন, দেখবেন ম্যাক্সিমাম তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে এই টাকাটি চলে এসেছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং রাজ্য এবং কেন্দ্রের সমস্ত প্রকল্পের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।